ভুল করে আপনি বিকাশে অন্য কোনো নাম্বারে টাকা পাঠাইছেন, সেই টাকাটা কিন্তু আপনি সেকেন্ডের মধ্যে ফিরিয়ে আনতে পারবেন। তাকে কল দিয়ে বলতে হবে না ভাই আপনার বিকাশে এত টাকা চলে গেছে, আপনি টাকাটা ফিরিয়ে দেন। তার কাছে হাতজোড় করতে হবে না, আপনি খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে বিকাশে ভুল নাম্বারে টাকা চলে গেলে ফিরিয়ে আনবেন। বিকাশে টাকা ফিরিয়ে আনার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমে আপনাকে আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নিলাম। এখন আমি আমার ব্যালেন্সটা দেখাচ্ছি। ব্যালেন্সে টাচ করার সাথে সাথে একত্রিশ টাকা আছে, ঠিক আছে। এখন আমি কারো নাম্বারে টাকা পাঠাবো, পাঠিয়ে সাথে সাথে আবার ব্যাক নিয়ে আসব। এই যে দেখুন আমি সেন্ড মানিতে টাচ করে দিলাম। দেওয়ার সাথে সাথে এখানে একটা নাম্বার বসিয়ে দেবেন, ধরুন zero one three two double six zero six four six one. এই নাম্বারে টাকাটা চলে গেলে কিভাবে আমি ফিরিয়ে আনবো সেটাই দেখাচ্ছি। তিরিশ টাকা পাঠালাম, নিরাপত্তার জন্য পিনটি হাইড করে রেখেছি। এখন সেন্টে টাচ করে একটু চেপে ধরলে কিন্তু টাকাটা চলে যাবে। এই যে দেখুন টাকাটা কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। এখন ব্যাগে এসে দেখব আমার ব্যালেন্সে কত টাকা আছে। এই যে দেখুন আমার ব্যালেন্সে কিন্তু জিরো জিরো টাকা আছে, ঠিক না? এখন চলে যাওয়া টাকাটা ব্যাক নিয়ে আসব। আসার জন্য পুনরায় সেন্ড মানিতে টাচ করবেন। টাচ করার পর আপনি দেখতে পারবেন আপনি যে নাম্বারে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা দেখতে পারবেন এবং কত টাকা পাঠাইছেন সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখানে বাতিল করতে পারবেন। বাতিলে টাচ করলে কি লেখাটা আসে আপনাদেরকে সহজে দেখাচ্ছি। আমি বাতিলে টাচ করলাম, এখানে লেখা আছে আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? মানে এখন আপনি সিদ্ধান্ত নেবেন আপনি সেন্ড মানি বাতিল করতে চান না পাঠিয়ে রাখবেন। বাতিল করার জন্য হ্যাঁতে টাচ করবেন, অটোমেটিক বাতিল হয়ে যাবে, মানে টাকাটা ব্যাক হয়ে আমার অ্যাকাউন্টে চলে আসবে। এখন এখান থেকে ব্যাক হয়ে চলে আসব। এখন যদি আমি আমার ব্যালেন্সটা দেখাই, এই যে দেখুন আমি টাচ করলে কিন্তু আগের টাকাটাই দেখাচ্ছে তিরিশ টাকা, মানে তিরিশ টাকা ব্যাক হয়ে চলে আসছে যে নাম্বারে পাঠাইছিলাম। আসলে এই টেকনিকটা আমি কিভাবে করলাম, এই টপিক্সটা কিভাবে কাজ করে, এর মানে হচ্ছে ভুল মানেই তো ভুল। আপনি একটা নাম্বারে টাকা পাঠাইছেন ভুল করে, সেই নাম্বারে টাকাটা চলে যাবে, আর একটা নাম্বারে তো না। আপনি যে নাম্বারে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্টটি খোলা না থাকে তাহলে আপনি সেম টপিক্সটা ফলো করলে আপনি পুনরায় টাকাটা ফেরত আনতে পারবেন। তারপরেও যদি আপনি টাকাটা ব্যাক করে না নিয়ে আসেন, সে তিন দিনের মধ্যে যদি বিকাশ অ্যাকাউন্টটি খুলে না থাকে তাহলে টাকাটা কিন্তু অটোমেটিক ব্যাক হয়ে চলে আসবে।
সেই সময়টা কিন্তু থাকে না ভাই। যদি সেই নাম্বারে ফোন দেন, বলেন ভাই আপনার বিকাশ অ্যাকাউন্টে ভুল করে দশ হাজার টাকা চলে গেছে, আমাকে ব্যাক দেন, সে কি করে তাড়াতাড়ি করে সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্টটি খুলে নেয় এবং সঙ্গে সঙ্গে ক্যাশ আউট করে ফেলে। তো আপনি এইভাবে চেষ্টা করবেন। যদি সেই নাম্বারে বিকাশ খোলা না থাকে তাহলে নিজেই টাকাটা পুনরায় ফেরত আনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।